কয়লার উনুন থেকে দুর্ঘটনা, এখন থেকে LPG সিলিন্ডারের রান্না হবে রাজ্যের সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে এতদিন কাঠকয়লার উনুনে রান্না হতো। ওই ব্যবস্থা বদলে গ্যাস সিলিন্ডারে রান্নার অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। এখন থেকে প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সিলিন্ডার সহ গ্যাস ওভেন এবং স্টোভ ব্যবহার করা হবে। দক্ষিণ দিনাজপুরের এক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কয়লার উনুনে রান্না করতে গিয়ে সোমবারই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক কর্মীর। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে পরের দিনই অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে বড় রদবদল আনল রাজ্য। মঙ্গলবার রাজ্যের মন্ত্রী Shashi Panja জানিয়েছেন, এখন থেকে রাজ্যের সব অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কয়লা উনুনের পরিবর্তে LPG সিলিন্ডারে রান্না করা হবে। মঙ্গলবার বিধানসভার বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে Shashi Panja বলেন, এর আগে কোনো অঙ্গনওয়াড়ি কর্মী এভাবে মৃত্যু হয়নি। এই ঘটনায় আমরা শোকাহত। জেলা প্রশাসনের পক্ষ থেকে মৃতের পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। এছাড়াও বীমা এবং আরও সব রকমের আর্থিক সুবিধে পাবেন।
মৃত্যু না ঘটে, কারণ হয়তো মাটিতে বসে রান্না করছিল, কখন উঠেছে আঁচলটা আগুনের দিকে চলে গেছে। আমরা সত্যি ওই কর্মী মৃত্যুতে আমরা প্রত্যেকে অত্যন্ত মর্মাহত হয়েছি। আর ইতিমধ্যে এই কাজটাও যাতে এগিয়ে যায় সেই কাজটাও আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এইটুকুই বলার ছিল। একজন সাধারণ মানুষ হলেও আমাদের পরিবার, ICDS এর পরিবার এবং ICDS আপনি জানেন যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সমবেদনা রাখে এবং তার সুনজর থাকে ICDS কেন্দ্রের পক্ষে, কারণ এখানে আমরা যে বাচ্চাগুলোকে যত্ন নেওয়া হয় 6 মাস থেকে 6 বছর, কিংবা অন্তঃসত্ত্বা মা, প্রসূতি মা আসে, তাদের খাওয়া দাওয়া এটা আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, যার জন্য আমরা অপুষ্টিটাকেও নিয়ন্ত্রণে আনতে পেরেছি। ফলে তার মৃত্যুর কথা আমরা আপনার মাধ্যমে জানিয়ে দিচ্ছি সকলকে যে আমরা কি কি করতে চলেছি, কি কি হয়েছে।
এছাড়া মন্ত্রী জানিয়েছেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে এতদিন কাঠকয়লার উনুনে রান্না হতো, যদিও ওই ব্যবস্থা বদলে গ্যাস সিলিন্ডারে রান্নার অনুমোদন দিয়েছে রাজ্য সরকার। এখন থেকে প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সিলিন্ডার সহ গ্যাস ওভেন এবং স্টোভ ব্যবহার করা হবে। এর জন্য রাজ্য সরকারের তরফে 281 কোটি টাকা বরাদ্দও করা হয়েছে।
সেন্টারগুলো প্রধানত প্রথমে বলে দিই, আমাদের প্রায়োরিটি বলবো না, খুব সহজে যে কাজটা যেখানে হয় সেটা হচ্ছে নিজস্ব গৃহগুলো যেগুলো আছে, তাই জন্য সেই নিজস্ব গৃহর জন্য প্রায় 81,321টি আঙ্গনবাড়ি কেন্দ্রে আমরা এক একটা কেন্দ্রের জন্য 4,650 টাকা করে সেই হিসেব করে 37 কোটি টাকা, 37 কোটি 81 লক্ষ 42,650 টাকা এই বরাদ্দটা ইতিমধ্যে হয়েও গেছে, সেই প্রক্রিয়াটা চলছে, কারণ LPG কানেকশন সেগুলো নিতে হয়। আর তারপরে আমরা সিলিন্ডারগুলো কেনা এবং তার রিফিল প্রত্যেকটা কিন্তু রাজ্য সরকার করছে, এইটা করব। আশা করি এই বছরের এই যে ফাইন্যান্সিয়াল ইয়ার আছে আমরা পুরো কাজটা সম্পন্ন করতে পারব।
সেন্টার নাম্বারটা একবার বলবেন, কত সংখ্যা এই ফিনান্সিয়াল ইয়ারে টার্গেট কত?
এখন 81,321টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এটা করা হবে। এক একটা কেন্দ্র পিছু বরাদ্দ 4,650 কোটি টাকা, তার মানে দাঁড়াচ্ছে 37,81,42,650 টাকা। এইটার প্রথম ধাপে যাতে LPG কানেকশন নেওয়া যায় এবং তার সঙ্গে আপনার সিলিন্ডার ইত্যাদি এইগুলো যাতে আমরা দিতে পারি। তার সঙ্গে আবার ফায়ার সেফটির দিকটাও আমরা দেখেছি এবং ফায়ার সেফটির যে ফায়ার আমাদের ওই যে এক্সটিংগুইশার এগুলো ইনস্টল করা হবে। এই সবটা নিয়ে বাজেট, মূল বাজেট দাঁড়াচ্ছে 286 কোটি টাকা। তার মধ্যে ওয়ান টাইম কস্ট হবে 103 কোটি টাকা, ওই যে প্রথমেই সিলিন্ডার কানেকশন দিয়ে, তারপর তো শুধু রিফিলের এইটা 182 কোটি টাকা এবং ফায়ার ইত্যাদি সবটা নিয়ে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।